এই যে ছোট্ট বাচ্চাটাকে তোমরা দেখতে পাচ্ছ, এটা তোজো, তোজোর ছোটবেলা। আশা করছি দেখে চিনতে পারছো। আমার মনে হয় ওর মুখটা এখনও সেই ছোটোবেলার মতোই, একটুও পাল্টায়নি ওর মুখটা। তো যাই হোক, যার জন্য আজকে এত দিন পরে এই ভিডিওটা করা। ভিডিওটা করার কারণ একটাই কথা, একটা জিনিস কিছুদিন ধরে আমার মাথায় ঘুরছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব, মনের অনুভূতিটা শুধু। ও এখন যার কোলে আছে ওটার বড় মা, অভির মানে তোজোর বাবার ঠাম্মি। তো আমার ছোটো থেকে আমার ঠাম্মি ছিল না, তো আমার কাছে ঠাকুমার ভালোবাসা আদর আমি সত্যি জানি না কেমন হয়, তবে আমার মনে হয় আমার বিয়ের পরে আমি অনেক আদর অনেক ভালোবাসা পেয়েছি এই ঠাকুমার কাছে। যদিও ঠাকুমাটা ফ্যাক্ট না, আজকে যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে তোজোর কথা। তো তোজোর মানে সবাই বলে বাচ্চারা, অনেক বাচ্চারা অনেকভাবে জ্বালায়। তো সত্যি বলছি তোজো হয়েছে থেকে আমি সেভাবে নিজেকে মানে আমার মনে হয়নি ও খুব জ্বালায় আমাকে, হয়তো খুব কম জ্বালায় বা জানি না আমার কতটা ধৈর্য ক্ষমতা, সেটা আমি বলবো না। তবে আমার মনে হয় ওর শুধু একটাই প্রবলেম, ও রাতে ঘুমোতো না, এইটুকুই। এছাড়া ওর এমনটা ছিল না কখনো কোল বাঁচতো না, ও শুধু একটু ওর সাথে খেলতে হবে, মানে ও চাইতো এটা, না খেললেও কোনো ব্যাপার না যে প্রচণ্ড বেশি জ্বালাবে কিছু। আমি অন্তত অনুভব করিনি ওকে নিয়ে কোনো দিন। তবে কিন্তু ইদানিং কিছুদিন ধরে ও আর মাঝে দিয়ে না সরি, ও যখন হয়েছিল তার 15 দিন পর থেকে ওর যে পেটে ব্যথাটা হয় বাচ্চাদের, ওটা ওর প্রচণ্ড হতো, 2-2.5 মাস পর্যন্ত ভীষণ হতো, তো অসম্ভব ব্যথা হতো। তো ওই জন্য ও কান্না করতো, সেটা তো ওর দোষ না, ওর শারীরিক গ্যাস অম্বলের জন্য কান্না করতো। তবে লাস্ট মাস দুয়েক থেকে, মাস দুয়েক বলবো না, মাস তিন চারেক থেকেও একটু মামাটা বেশি করে। তো অনেক বাচ্চারা মামা করে, তো আমাদের তোজো কিন্তু ভালো তো অবশ্যই মাকে বাসে, সেটা তো আর বলতে হয় না। তবে প্রত্যেক মুহূর্তে যে মা লাগবে, মাকে বিরক্ত করবে তেমন নয়, ও প্রচণ্ড বোঝে ছোটো থেকেই, এটা আমার অনুভূতি, আমার মনে হয়। তো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, যার যার বাচ্চাটা হয়তো প্রত্যেকটা মায়ের এমনটাই মনে হয়। তো যাই হোক, কখনও আমি ওকে নিয়ে, ও যখন একবার রাতে বা দিনে যখনই ঘুমোক, এমন না যে রাত জেগে ওকে সময় পাহারা দিতে হচ্ছে বা ও দুধ খাচ্ছে কিছুক্ষণ পরে উঠে বা কান্না করছে, কিছুই করেনি, সেই রকম জ্বালা আমার কখনও অনুভূতি আমি করিনি। তবে ওই যে বললাম লাস্ট 4 মাস ধরে প্রচণ্ড মামা করছে। তো সত্যি বলতে যখন কাজ করি সত্যি বিরক্ত হয়ে যায়। ওর একটাই কথা, মাম্মাম বসবে, মাম্মাম বসো, মাম্মাম বসবে, এই একটাই ওর কথা, ওর মাম্মাম ওর কাছে বসবে।
তো যাই হোক, কাজ তো আমার এখানে নিজেরই সংসারের টুকটাক যা কাজ হয়, একটা সংসার, যারা সংসারকে ভালোবাসে, গুছিয়ে রাখতে চায়, তো একজনের সংসার হোক বা চারজনের সংসার হোক, সংসারের কাজ তো থাকেই। তো তার মধ্যেও হয়তো আমি চাইলে আগে তোজোকে যদি সময় দিই, আমাকে এখানে বলার কেউ নেই বা আমার চাপেরও কিছু নেই আর কি। তো তাই সেই মতো তোজোকে সময়টা আমি দিতেই পারি। তো তার মধ্যে যেগুলো না করলে নয়, স্নান, পুজো, ঘর ধোয়া, মোছা, খাবার বানানো, খাওয়ানো, এগুলো তো সময় মতো করতে হবে, এগুলো জীবনের একটা অঙ্গ। তার মধ্যে আর কি ও প্রত্যেক সময় একটা কথাই আমি আজকে শুয়ে শুয়ে ভাবছি যে ও প্রচণ্ড চায় মা ওর কাছে একটু বসুক। আসলে এখানে তো দাদু, ঠাকুমা, দিদিমা, মামা, কাকা কেউই নেই, বাবা মায়ের সাথে থাকে। তার মধ্যে বাবা 3 মাস অন্তর 15 দিনের জন্যে তো যাবেই, 2-3 মাস অন্তর ড্যামে। তা এর মাঝে তো টিডি আছেই 2-3 মাস, কখনো 15 দিন, কখনো 20 দিন, কখনো 2 মাস। তো সব মিলিয়ে হয়তো একাকিত্ব মানে মনে করে। তো তাই ভাবছিলাম আজকে ওকে ইগনোর করছি, এটা দিয়ে ভোলাচ্ছি, ওটা দিয়ে ভোলাচ্ছি, কখনো বকছি, কখনো সত্যি মারছিও। তবে মারি আমি ওকে কখনোই না সেরকম, হয়তো ভীষণ ইয়ে করলে মারিনি যদিও এর জন্যে মাম্মা বসো বলার জন্য, তবে বকেছি খুব। তো আজকে ভাবছি যে এমন একটা দিন আসবে আমি চাইবো একটু আমার কাছে বসুক। ধরো যখনই ওর 12-14 বছর বয়স হয়ে যাবে, ও কিন্তু ওর মাম্মামের কাছে সেরকম বসবে না, যেহেতু ছেলে মানুষ মায়ের কাছে কিন্তু সেভাবে আর থাকবে না। তো যাই হোক, ওইটাই ভেবে ভাবছিলাম যে কালকে থেকে আর আর কি সবটা তো করতেই হবে, এই ঘরের কাজকর্ম এগুলো তো করতেই হবে, কিন্তু তা সত্ত্বেও চেষ্টা করব ওকে আগে সময় দেওয়ার, মানে ওর মনটা একটু রাখার। ও প্রচণ্ড মানসিকভাবে দুর্বল, ভীষণ মানসিকভাবে দুর্বল বলতে কি বুঝিয়েছি বলো তো, ও কিন্তু ভীষণ মানে কি বলে না, নরম মনের, প্রচণ্ড নরম মনের। আমি যদি একটু না হাসি ও বলবে মাম্মাম হাসি করো, মাম্মাম খুশি করো, মানে এই রকমভাবে বলতেই থাকবে কিছু না কিছু। তো যাই হোক, এইখানে এগুলোই বলার ছিল। তো চেষ্টা করবো ওকে সময় দেওয়ার। আসলে একটা কথাই বলার যে যে সময়টা চলে যাচ্ছে না সে সময়টা আর কোনো দিন ফিরে আসবে না। এই সময়টাকেই মানে উপভোগ করতে হবে। আজকে আমি ওকে সময় দেব না, তো দুদিন পরেও যখন আমাকে সময় দেবে না তখন কিন্তু আজকে আমার এই কথাগুলো মনে পড়বে। সময় দেবে না বলতে এটা প্রকৃতির নিয়ম, আমরাও মা বাবার কাছ থেকে যখন 12-14 বছর হয়েছে স্কুল টাইম খেলতে যেতাম, টিউশন পড়তে যেতাম, সময় থাকেও না। তো যাতে সেই দিনটা আফসোস না করতে হয়, অন্তত আজকের এই দিনটা আর কি ওর সাথে ভালো মতো কাটাতে চাই। আর ও ঘুমোতে গেলে একটা জিনিস বলে, মাম্মাম বুকে নাও। আমি আর কি অত এক কাত হয়ে শুয়ে থাকতে পারি না বেশিক্ষণ, কিন্তু ও চায় ভীষণ মাম্মাম ওকে বুকে নিক। তো এইসব দিনগুলো প্রচণ্ড মিস করবো যখন বড় হয়ে যাবে। তো সত্যি বলছি, আর নিজেকে নিজে আজকে প্রমিস করছি যে সবার আগে ওকে সময় দেব, ওকে কখনো মাম্মা বসো বললে বকবো না। তো চেষ্টা করব ঘুম থেকে ওঠার আগে সমস্ত কাজ কমপ্লিট করে তারপর মানে ও ওঠার আগে সমস্ত কাজ কমপ্লিট করবো, তারপরে প্রত্যেকটা মুহূর্ত আমি ওর সাথে কাটাবো। তো জানি না এটা আমার সঠিক ডিসিশান কিনা, তো তবুও আমার জানি না কেন আজকে মনে হলো এইগুলোই। তো চলো, তোমাদের কার কেমন মনের অনুভূতি আমি জানি না, তবে আমার নিজের কাছে আর কি, আমার নিজের মনে এই জিনিসগুলো ভীষণ ইয়ে, মানে বলে না, মনের ভেতরে একটা কেমন একটা হচ্ছে কন্টিনিউ। যেহেতু অভিও নেই এখানে, ওকে বলতেও পারছি না। তো যাই হোক, ভিডিওটা আমি এডিট তো করে রাখছি, আমি জানি না আমি এটা ছাড়বো কি না, তবে চেষ্টা করব ছাড়ার। আমি ভিডিওগুলো শুধু ভিউজের জন্য বা ভাইরাল হওয়ার জন্যেই ছাড়ি না। সবথেকে বড় কারণ হচ্ছে আমার মনের অনুভূতি, প্রত্যেকটা সময়ের অনুভূতি। আমার ভালো লাগে ক্যামেরাবন্দি, ফ্রেমবন্দি, ফোনের রেখে দিতে আমার ভালো লাগে এগুলো। সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিলে যদি ভাইরাল হয় সঙ্গে কিছু ইনকামও হবে, আর প্লাস যেটা সবথেকে বড় কথা, সেখান থেকে ডিলিট হবে না। যদি কখনো ফেসবুক না থাকে সেটা আলাদা ব্যাপার, তবে ফোনে থাকলে যখন তখন ডিলিট হয়ে যেতে পারে এইসব জিনিসগুলো। দেখো বাবাকে জনসন্স বেবি ক্রিম মাখিয়েছে আর নিজেও মেখেছে। তো চলো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। এটা কোনো এমনি ভিডিও ছিল না, জাস্ট নিজের মনের একটা অনুভূতি তোমাদের সামনে তুলে ধরলাম। ভালো থেকো সবাই, সময়ের দাম দিও। সময় চলে গেলে সে সময় আর কিন্তু ফিরে আসবে না। এখন না তখন, তখন না এখন বলে কিছুই হয় না। এই মুহূর্তটা এই মুহূর্তটাই হয়, কিন্তু এই মুহূর্তটা আর কখনো ফিরে আসে না। তাই সময়ের দাম দেওয়া উচিত সবাইকে।